শুধুমাত্র টিস্যু পেপার দিয়ে বানিয়ে নিতে পারবা এই ভাইরাল গাজরাগুলো, তাও আবার সব থেকে ইজি প্রসেসে। কি বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ ভাই, এটা সত্যি। হ্যালো, কি অবস্থা, কেমন আছেন সবাই? বিয়ের ওকেশন তো শুরু হয়ে গেছে। জাস্ট একবার ভাবুন তো, যে কোনো শাড়ির সাথে সিম্পলি একটা হেয়ার স্টাইল করে এই গাজরাটা পরলেন আর আপনাকে দেখতে একদম পারফেক্ট লাগলো। এখন কথা হচ্ছে কেন লাগলো? আমি বলি, এই গাজরাগুলো সব ড্রেস আপের সাথে আরামসে যায়। যাই হোক, অনেকগুলা টিস্যু পেপার একসাথে নিয়ে দুইটা ফোল্ড করে চাপাই চাপাই পড়ে থাকা একটা সার্কেল কুড়িয়ে আইনি সেটার মাপ করে কাট আউট করে নিব। তারপরে লাগবে সাদা পুঁতি। টিস্যু পেপারের সার্কেলটার মিডল পয়েন্টে একটা করে পুঁতি দিয়ে মুখটা দুই আঙ্গুল দিয়ে একটু চাপ দিয়ে মোড়াই নেব। আর এরকমেরই সেম হইতে প্রায় অনেকগুলাই বানিয়ে নিতে হবে। আর এটা বানানোর সময় অবশ্যই তোমার ছোট ভাই বোনদের সাথে নিও, কারণ এতগুলা বানাইতে গেলে কখন দিন শেষ হয়ে রাত শেষ হয়ে যাবে ঠিকই পাবে না। আর আমার এই কড়িগুলা কিন্তু আমি একাই মেক করেছি, যার কারণে আমি অল্প একটু করতে পারছি। আমি যদি আরো একটু বেশি সময় নিয়ে করতাম তাহলে আরো বেশি বানাইতে পারতাম, আর বানাইতে যত বেশি ঘন করতে পারতাম তাহলে দেখতে আরো বেশি সুন্দর দেখা যাইতো। আর তোমরা যে কোনো শাড়ির সাথে বলো বা সালোয়ার কামিজের সাথে ইজিলি পরতে পারবা। আর এটা মেকিং প্রসেস এত বেশি ইজি, আমার মনে হয় 2-3 বছরের ছোট বাচ্চারাও এটা বানাইতে পারবে। যাই হোক, এবার তোমরা দেখে বলো তো আমার এই গাজরাটা রিয়েল গাজরার মতো লাগতেছে কিনা। তাড়াতাড়ি কমেন্ট করে জানাও আমার এই গাজরাটা কেমন হলো। আর তোমরাও তাড়াতাড়ি বানাই ফেলো তোমাদের স্পেশাল দিনের জন্য। টাটা।